الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া শুরু পেশ করছি যে রব্বে কারীম আমাদেরকে হায়াতে বারাকা দান করে সুস্থ রেখে মহান রবের বিধান পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য মসজিদের সমর্থ হওয়ার তৌফিক দান করছে। এই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে যে দশটি কাজ করলে, যে দশটি আমল করলে আল্লাহ রহমত লাভ করা যাবে। মমিন বান্দা আল্লাহর করুণা, আল্লাহ রহমতের আশা করে এবং আল্লাহ তাআলা মমিন বান্দাদের উপর করুণা রহমত বর্ষণ করেন। আল্লাহ রহমত সব জায়গায় পরিব্যাপ্ত। আল্লাহ অসীম দয়ালু, সীমাহীন আল্লাহর দয়া, আল্লাহর দয়ায় আমরা বেঁচে আছি। ওয়াসিআত রাহমাতা কুল্লা শাই, আল্লাহ রহমত পরিব্যাপ্ত, এটা সব জায়গায়। আল্লাহ রহমত আছে বিধায় এখন আমরা কি জীবিত আছি, আমরা বেঁচে আছি, আমরা সুস্থ আছি, বা অসুস্থ থাকলেও এটা আল্লাহ রহমত। এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা যে এটা রহমত আমাদেরকে যে পবিত্র জুমার নামাজ আদায় করতে হবে, এবং অনেকের তুলনায় আপনার যে অগ্রগামী, আপনারা যে অগ্রসর হয়ে আগে এসেছেন, এটা আল্লাহ রহমত। খুতবা যখন শুরু হবে তখন মসজিদ ভরা থাকবে, কিন্তু আগে যে চলে আসতে পেরেছেন এটা আল্লাহ রহমত। কিভাবে বলি, জুমার দিন সম্পর্কে আমার বিষয় যাওয়ার আগে জুমার সম্পর্কে কয়েকটা কথা বলি ভূমিকা স্বরূপ। জুমার দিনে বিশেষ আমল আছে। একটা আমল আমি একটু আগে করেছি, দরুদ পড়েছি, পড়েছি কিনা? পড়ছেন আমার সাথে?
হ্যাঁ।
সবাই পড়ছেন? যে ব্যক্তি দরুদ পাঠ করবে আল্লাহ তাআলার উপর তার উপর দশটা কি নেকি দান করবেন, দশটা গুনাহ মাফ করে এবং কিনা রহমত বর্ষিত করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জুমার দিন বেশি বেশি আমার উপর দরুদ পেশ করো। দরুদ পড়া মানে রাসূলের উপর কি, রাসূলের দোয়া করা, রাসূলের জন্য দোয়া করা মানে রহমতের জন্য দোয়া করা। আমরা যদি রাসূলের জন্য দোয়া নাও করি কিন্তু আল্লাহ তাআলা রাসূলকে রহমত হিসেবে প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, তার উপর আল্লাহ রহমত করুণা দ্বারা তিনি প্রাপ্ত। কিন্তু এটা করব আমাদের লাভের জন্য। আমরা যে দুরূদ পাঠ করি, এটা আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন যে যারা দুরূদ পাঠ করে, এই দুরূদ গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার কাছে গিয়ে পৌঁছে এমন বলে যে আল্লাহ রাসূল আপনার এমন উম্মত, আল্লাহর এমন বান্দা, এই এমকের ছেলে, এমকের ভাই, এমকের মেয়ে আপনার উপর দুরূদ পড়েছে, এই দুরূদ আপনার কাছে পেশ করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুরূদ এটা অন্যতম আমল। জুমার দিনের একটা বিশেষ আমল হচ্ছে দুরূদ পড়া। এটা হাঁটতে, বসতে, চলাফেরা করতে আপনি দুরূদ পাঠ করতে পারেন। ওযু অবস্থায় পড়লে ভালো, ওযু ছাড়াও পড়তে পারেন। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাও দুরূদ হয়ে গেল। আর সবচেয়ে উত্তম দুরূদ হচ্ছে এ নামাজের মধ্যে যে দুরূদ পাঠ করেন, এটা সর্বদা এই দিন মানে জুমার দিন শুরু হয় কোত্থেকে? বৃহস্পতিবারের মাগরিব অর্থাৎ সূর্যাস্তের পর থেকে জুমা রাত শুরু হয়। আজকের সূর্যাস্ত পর্যন্ত জুমার দিনটা এই চব্বিশ ঘন্টা জুমা রাত শুরু হয়। এই দিন এই চব্বিশ ঘন্টার ভিতরে বিশেষ আমল আছে। পুরুষের জন্য, মুমিন বান্দার জন্য জুমার দিনের ফজর সালাত সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ নামাজ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একজন মুমিন বান্দার জন্য, পুরুষের জন্য সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট সালাত হচ্ছে জুমার দিনের ফজরের সালাত। এমনিতে ফজরের নামাজের গুরুত্ব বেশি, ফজরের সুন্নতের গুরুত্ব আছে। অন্যান্য সুন্নতের ক্ষেত্রে ফজরের সুন্নতের গুরুত্ব এতটুকু, আসমান এবং জমিনের ভিতরে যে খালি জায়গা আছে তার চাইতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু ফজরের সুন্নতের দাম। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজরের কিনা জামাতে আদায় করবে, ফজরের জামাত সালাত আদায় করবে, এটা অন্যান্য নামাজ যা আছে সবচাইতে উৎকৃষ্ট এবং সর্বশ্রেষ্ঠ তার জীবনের জন্য। আমরা অনেকে কি শুধু জুমার নামাজটা এসে পড়ি, অনেকে ফজর সালাত পড়ে না, আছে না? আরেকটা আমল বলি, যে আমলটা আগেও বলেছিলাম, স্মরণ আছে কিনা জানি না, আবার এটা মুসল্লি ভরপুর হলে আবার রিপিট করবো কথাটা। এই জুমার দিন এমন একটা আমল, যে আমলটা আপনার জীবনে সহজে করতে পারবেন না। আমরা পড়াশোনা করে যেতটুকু পেয়েছি এতটুকুর ভিতরে আমাদের আর জানা নাই, এর চাইতে এত অল্প সময়ে এত নেকি, এত বড় আমল।
যত জিকির আজকার, যত ধরনের আমল আছে, অল্প সময়ে তো আমল করা। দুনিয়ার মধ্যে ভালো চলতে, ভালো ফিরতে, ভালো জীবনযাপন করতে কি দরকার? টাকা দরকার, কারেন্সি। এই টাকা আখিরাতে হচ্ছে ভালো থাকতে, ভালো জায়গায় যেতে কি দরকার? নেকি।
নেকি দরকার।
দুনিয়াতে ভালো থাকতে টাকা, টাকার পিছনে দৌড়ায়, আখিরাতের জন্য কি?
টাকা
নেকি। এমন একটা আমল যে আমলটা আপনার জীবনের মোড় ঘুরে দিবে, অর্থাৎ আপনি জীবনে এতদিন আমল করেও অন্য করে এত সওয়াব অর্জন করা সম্ভব হবে না। সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ এবং বিশাল আমল হচ্ছে যে ব্যক্তি পাঁচটা কাজ করবে। কয়টি কাজ?
পাঁচটা।
পাঁচটা। সকালে ঘুম থেকে আগে উঠবে, ফজরের দিন সকালে ঘুম থেকে আগে উঠবে।
আগে উঠবে।
আগে ওঠার অর্থ মানে হচ্ছে ফজরের সালাত আদায় করা। দ্বিতীয় হচ্ছে তার যদি ফরজ গোসল থাকে ফরজ গোসল করবে। জুমার দিন এমনি গোসল করা সুন্নাত, এমনিতে গোসল করা কি সুন্নাত, এবার স্বাভাবিক গোসল করা এবারে নফল সবসময়।
সুন্নত।
তা গোসল করা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া। জুমা নামাজে আসার ক্ষেত্রে দুইটা গেছে, এক হচ্ছে আগে ওঠা, দুই হচ্ছে কি গোসল করা। দুই নম্বর কি গোসল করা।
গোসল করা,
তিন নাম্বার হচ্ছে মসজিদে জুমা নামাজ পড়বেন পায়ে হেঁটে আসা। কিসে আসা?
পায়ে হেঁটে।
পায়ে হেঁটে আসা। আমি কিন্তু গল্প বলতেছি না, বাস্তব সহিহ হাদিসের কথা। পায়ে হেঁটে আসা এবং ইমাম সাহেবের কাছাকাছি বসা। আবার এখন ইদানিং কিন্তু আবার ইয়া করেন না, আরেকজনের সরাই দিয়া ইমাম সাহেবের কাছে এসে বসা। এটার জন্য আগে আসা, ইমামের কাছে বসা। কয় নম্বর বলছি না?
চার নম্বর।
চার নাম্বার ইমামের কাছে বসা। এক নাম্বার হচ্ছে আগে ওঠা, দুই নম্বর হচ্ছে গোসল করা, তিন নম্বর হচ্ছে পায়ে হেঁটে আসা, চার নম্বর হচ্ছে ইমামের কাছে বসা, পাঁচ নম্বর হচ্ছে অনর্থক কাজ কথা থেকে বিরত থাকা।
বসা। পাঁচটা।
সালাত আদায়ের আগ পর্যন্ত কোনো কথা না বলা, কোনো কাজ না করা, বেহুদা। এ পর্যন্ত আপনি ভিতরে থেকে বয়ান শোনেন, ওয়াজ শোনেন, খুতবা শোনেন, জিকির করেন, দুরূদ পড়েন, নিঃশব্দ থাকা, তাসবিহ পড়েন। কয়টা কাজ মনে আছে?
পাঁচটা। আচ্ছা,
এক, সকালে ঘুম থেকে ওঠা।
আজ্ঞায় ওঠা,
দুই, গোসল করা। তিন, পায়ে হেঁটে আসা। চার, ইমামের কাছে বসা। পাঁচ, অনর্থক কথাবার্তা এবং কাজ থেকে বিরত থাকা।
বিরত।
এই পাঁচ কাজ যে ব্যক্তি জমার দিন করবে, বাড়িতে যে পা হেঁটে আসছেন, প্রত্যেকটা কদমে এক বছর নফল রোজা রাখা, তাহাজ্জুদ পড়ার সমান সওয়াব আল্লাহ আমলনামা দান করবেন।
সুবহানাল্লাহ।
কারো দ্বারা সম্ভব এক বছর একটা না আমরা ওইটা তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন?
না,
সম্ভব? নামাজ রোজা রাখতে পারবেন?
না,
এরকম বানান্য হাদিসও না, সহিহ হাদিস। এক প্রতি কদমে এ আমল নামায় আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। তাহলে কি জুমার দিনের ফজিলত কতটুকু গুরুত্ব?
অনেক।
মুমিনের জীবনে, পুরুষের জীবনে সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট নামাজ হচ্ছে জুমার দিনে ফজরের সালাত। আর যে ব্যক্তি উযু গোসল কইরা পায়ে হেঁটে আগে আসা ইমামের কাছাকাছি বসে অনর্থক কথাবার্তা থেকে বিরত থেকে পুরো সময়টা ব্যয় করবে সালাত আদায় পর্যন্ত, তার প্রত্যেকটা কদমে আল্লাহ তাআলা এক বছর নফল রোজা রাখা, তাহাজ্জুদ পড়া সমান সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
তো জুমার দিনের উৎকৃষ্ট ফজিলত কতটুকু গুরুত্বপূর্ণ হবে চিন্তা করে একটু মাথায় খেয়াল করেন আবার। কেন কোরআনে নির্দেশ দিছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
অনেক ভয়ঙ্কর বিষয়।
হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, যখন জুমার নামাজের আজান হয়ে যায় তখন তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য, কলকারখানা, অফিস আদালত সকল কর্ম থেকে নিজেকে বিরত করে তোমরা মহান আল্লাহ তাআলার স্মরণের জন্য, তাকে স্মরণ করার জন্য, তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য তোমরা মসজিদে ধাবিত হও। যদি এটা তোমরা উপলব্ধি করতে পারো, এটা যদি বুঝতে পারো, হৃদয়ে যদি এটা অনুধাবন করতে পারো, তাহলে অবশ্যই তোমরা সফল কাম হবে।
সুবহানাল্লাহ।
এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা সাকসেসফুল। এই বুঝটা দিলে পয়দা যদি হয় তো আমরা কি সফলতা। কারণ দুনিয়া থেকে যেতেই হবে, কেউ থাকতে পারবে না। এই পৃথিবীতে যত মানুষ আছে সবাই কিন্তু মুসলমান হওয়ার কথা, সবাই কিন্তু মুসলমান হওয়ার কথা, কিন্তু তারা নিজেদেরকে বিভিন্ন পরিচয় দেয়। ইসরায়েল, ওই যে ইসরায়েল ইহুদিরা, ইয়াকুব আলাইহিস সালামের বড় ছেলের নাম ইয়াহুদ, তার অনুসরণ করে তার নাম দিয়া তারা সম্প্রদায় বানাইছে ইহুদি বলে। অথচ ইয়াকুব আলাইহিস সালাম নিজেকে পরিচয় দিছে আমি মুসলমান। ঈসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিছে আমি মুসলমান।
কিন্তু তারা এটা থেকে পরিবর্তন হয়ে গেছে। বিশ্বাসের ক্ষেত্রে তারা ডাইভার্ট হয়ে গেছে, বিচ্যুত হয়ে গেছে, তারা পথ হারাইছে। আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে থাকতে হবে। অর্থাৎ জুমার দিনটাকে আমাদেরকে উপলব্ধি করা দরকার, বোঝার দরকার। এই আমল তো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আগামী জীবন থেকে ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব। আমার বিষয়বস্তু ছিল।